বিএনপির নেতা আছে বিএনপির পক্ষে কথা বলবে, জামাতের নেতা আছে জামাতের পক্ষে কথা বলবে, জাতীয় পার্টির নেতা থাকলে জাতীয় পার্টির কথা বলবে, হেফাজতের নেতা থাকলে হেফাজতের পক্ষে কথা বলবে। আমি কি কোনো দলীয় নেতা? আমি কি কোনো দলের টিকিট নিয়ে এখানে এসেছি? আমি এসেছি কিসের কথা বলার জন্য? তাহলে তোমার সমস্যা কোথায়? আমি তো একটিবারের জন্য কোনো দলের পরিচয় দেয়নি, আমি পরিচয় দিয়েছি আমি কিসের সৈনিক। তাহলে তুমি যদি মুসলমানের বাচ্চা হও, কোরআনের মাহফিলে এসো। আগামীকাল যদি জামাতের সমাবেশ হয়, তুমি জামাত ইসলাম করো না, তোমার আসার দরকার নাই। আগামীকাল বিএনপি সমাবেশ হলে তুমি বিএনপি করো না, বিএনপিতে আসার দরকার নেই। কিন্তু আমি তো কোরআনের পক্ষে কথা বলতে এসেছি। একটা বারের জন্য তো জামাতের ভোট চাইতে আসিনি, বিএনপির পক্ষে ভোট চাইতে আসিনি। কথা বলে ঠিক না ঠিক? তাহলে তুমি দূরে কেন? তাহলে বোঝা গেল তুমি ইসলামের দুশ্মন, এই মাদ্রাসার তুমি চূড়ান্ত দুশ্মন। মামুনুল হক ওয়াজ করতেছে, ওয়াজ করতে গিয়ে এক ফাঁকে বলতেছে, ভাই ফেরাউনের খুব খারাপ লাগে আপনাদের, তাই না? কছে হ্যাঁ। কয় ফেরাউন যেখানে শুয়ে আছে ওই মিশরের পিরামিডের ভিতরে, ওখান থেকে ফেরাউনের হাড় কঙ্কাল যা আছে সব কুড়িয়ে নিয়ে আসতে হবে। আনার পরটা গ্লাসের ভিতরে পানি নিতে হবে, ওই পানির ভিতরে চুবাইতে হবে। চুবাই হাড় কঙ্কাল ধুয়ে ফেললেন, ফেলে আবার হাড় কঙ্কাল জায়গায় রেখে আসেন। নমরুদির কঙ্কাল যেখানে আছে সেখান থেকে তুলে নিয়ে আসেন, তুলে আনার পরে পানির ভিতরে ভিজাইয়ে ওখান থেকে নিয়ে আবার নমরুদি রেখে আসেন। এরপরে আবু জেহেলের হাড় কঙ্কাল গর্তের ভিতরে আছে, ওখান থেকে তুলে এনে পানিতে ভিজান, ভিজে আবার ওই জায়গায় রেখে আসেন। এরপরে একটা টুপিওয়ালা নেসটি আবদুল্লাহ বিন উবাই, কারণ আমার সমাজে অনেক টুপিওয়ালা খারাপ আছে। আবদুল্লাহ বিন উবাই ইবনে সুলুলির মতন টুপিওয়ালার নিয়ে এসে পানির ভিতরে চুবাও, চুবানোর পরে চার নেতা চুবানোর পানে পানির কালার যা হবে ওই কালারিং পানিটা বাংলাদেশের কোনো নারীকে খাওয়াইতে হবে। খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয় আর ওই নারীর পেটের থেকে যদি কোনো মেয়ে সন্তান হয়, তাহলে সেটাই হবে বাংলাদেশের শেখ হাসিনা। কয় নেতার চুবুনি পানি, সেই পানি থেকেও জন্ম নিলি সেইটা হবে কে? তাহলে মামুনুল হক কত গভীর কথা বলেছে, আমি তো অত গভীরের কথা বলি না, তাহলে এত পেতাত্তা জলে কেন? সুতরাং আল্লাহ বললেন, যাদের দিলে কোরআন নাই, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, তারা যাবে কোথায়? এই জাহান্নামে কি আপনারা যেতে চান? এই জাহান্নামে কারা যেতে চান একটু হাত তুলে দেখান। হুজুর এই দোজখে আমরাই যাব। এ দোজখে আপনারা কেউ যেতে চান না? জোরে বলেন, যেতে চান না? তাহলে হাত উঁচু করে দেখাতে হবে কোরআনের পক্ষ থেকে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর। হাত নামান। আমরা হাত উঁচু করে কারে দেখালাম? কিসে যাব? জান্নাতে যাব। এবার আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আমি 9টা পর্যন্ত কোরআনের পক্ষে আলোচনা করব। আপনারা কি এই সময়টুকু থাকতে রাজি আছেন? সবাই মিলে বলেন রাজি আছেন? গুনে গুনে 50টা মিনিট থাকবেন তো? থাকবেন তো? থাকবেন তো? আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বলি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হলো আমি এই মাহফিলটা নেবার পক্ষপাতী নই, ভুল বুঝবেন না। কারণ অন্য সময় মাহফিল নিলে আধা ঘন্টা বেশি করা যায়, যদি 10টার থেকে 12টা পর্যন্ত কথা শেষ হলো না, 12:30 পর্যন্ত দিয়ে দিলাম। কিন্তু আমি এখান থেকে যাওয়ার পরে এখানকার আগে আর একটা মাহফিল আমার নেওয়া আছে, যদি এই মাহফিলটা পরে নেবো, আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু ওই ধরনের লোক না। এই মাহফিলটা যদি করতে দিই ওই মাহফিলটার ক্ষতি হয়, নিশ্চয়ই ওরা আমাকে তিরস্কার করবে, নিশ্চয়ই ওরা আমাকে গালিগালাজ করবে, নিশ্চয়ই ওরা আমাকে ভর্ৎসনা করবে। এই জন্য কর্তৃপক্ষকে বলেছিলাম আমি মাহফিল নেব না। ওনারা বলেছিলেন হুজুর যখন পারেন তখনই সময় দেন। আমি সময় দিলাম, দেওয়ার পরে 9টা পর্যন্ত সময় দিতে চাই না, আমি এশার নামাজের পরের থেকে 8:30, ওনাদের অনুরোধে 9টা পর্যন্ত। সুতরাং আজকে দাবি করবেন না, আবারও দেখা হবে ইনশাল্লাহ, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজকের এই ওয়াজ যে শেষ হয়ে যাচ্ছে তা না, আপনি বেঁচে থাকলে দেখা হবে, আমিও বেঁচে থাকলে দেখা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বলুন তো আজকের মাহফিলটা হচ্ছে কোন মাদ্রাসার উদ্যোগে? বড় কুড়া। এই বড় কুড়া মাদ্রাসাটা জান্নাতে যাবে, এটাকে আপনাদের বিশ্বাস হয়? কি করে বিশ্বাস হয়? দুইটা ছেলের মাথায় পাগড়ি পরালাম, ওদের দিলের ভিতরে কয় পারা কোরআন শরীফ ঢুকেছে? আরো জোরে বলেন কয় পারা কোরআন শরীফ ঢুকেছে? আল্লাহ রসুল বলেন একজন কোরআনওয়ালা মানুষের সমস্ত শরীর মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু দিলটা মাটি খাইতে পারবে না। তাই যদি হয় এই দুইটা ছেলে জীবন্ত কোরআন। এই দুইটা ছেলে কি কোরআন? আমেরিকা যদি মনে করে গোটা বিশ্বের কোরআনগুলো পড়াইয়ে দেবে, দিতে পারে, কিন্তু আমরা গোটা বিশ্বকে বুঝাই দিতে পারি। কোরআন পড়াই দিলে এক সপ্তাহের ভিতরে নতুন কোরআন হবে। কারণ এই দুইজন হাফেজ সাহেব সহ গোটা বিশ্বে প্রায় 1 কোটির উপরে আল্লাহর কোরআনের হাফেজ আছে। তাহলে 1 কোটি কোরআনের একজন হাফেজ সাহেবকে যদি নিয়ে পেরেসে নিয়ে যায়, কোরআন শরীফ ছাপানো সম্ভব কিনা? তাহলে এই কোরআন শরীফ টিকে থাক, এই মাদ্রাসা টিকে থাক, এই কোরআন চালু থাকে, এটাকে আপনারা চান? সবাই মিলে বলেন এই কোরআন চালু থাকে, এটাকে আপনারা চান? এখানে বড় কুড়া দারুল উলুম হামিউস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজ মাহফিল দিয়েছে। আজকের এই মাহফিল করতে গিয়ে যুবকের কিছু খরচ হয়েছে, যদি এই খরচের টাকাটা সরকার কিংবা আমরা না দেই, আগামী বছর মাদ্রাসার সামনে ওরা যাত্রা দেবে।
যাত্রা দেখে এটাকে আপনারা চান? চান? কোরআন টিকে থাকে এটাকে আপনারা চান? তাহলে তাই যদি চান তাহলে খরচের টাকাটা যেভাবে ম্যানেজ করা যায় আমরা সবাই মিলে দেব। এখানে যদি 5000 লোক আমরা এসে থাকি, কম বেশি নারী আর পুরুষ দিয়ে যদি 5000 লোক এসে থাকি, 100 কোটি টাকা যদি আমরা দেই তাহলে এখানে খরচের টাকা উঠে যাবে। 50 কোটি টাকা যদি দেই হাফ হবে, 20টা কোটি টাকা যদি দেই 4 ভাগের 1 ভাগ হবে। এই জন্য আজকের এই কোরআনের মাহফিলের জন্য এই ছোট্ট দুটো হাফেজ সাহেবের মুখের দিকে তাকাইয়ে, আল্লাহর কোরআনের দিকে তাকাইয়ে যদি পকেটে টাকা থাকে কোরআনকে 50টা টাকা দিতে হবে। কোরআনকে, আমাকে নয়। কাকে? সবাই মিলে বলেন কাকে? আপনারা এখন যে নাই ছেলেরা দাঁড়াও, আমি আমার পক্ষ থেকে কোরআনকে দিলাম, আমি আমার পক্ষ থেকে কোরআনকে দিলাম। আপনি কি কোরআনকে ফিরাই দিবেন? কোরআনকে ফিরাই দিবেন? বের করেন তো, পকেটে হাত দেন তো। কোরআন কিন্তু আপনারা দেখতেছে, কোরআন তুমি দেখে রাখো কার কাছে টাকা আছে, দেখো কারা টাকা বের করিনি। এই ছেলেরা, এই ছেলেরা দাঁড়াও, একটু দেরি করো, দেরি। জি ভাই দাঁড়ানো ভাইগুলো বের করেছেন আপনারা, দেওয়াই লাগবে, মাদ্রাসার খাতিরে দেওয়াই লাগবে। এখানে কোনো সরকারি অনুদান আসে না, এই চাঁদাপত্র দিয়ে এই প্রতিষ্ঠান চলে। প্রতিষ্ঠান যদি টিকে থাকে তাহলে কোরআন টিকে থাকবে, প্রতিষ্ঠান বন্ধ হলে কোরআন বন্ধ হয়ে যাবে। কারা কারা বের করেছেন কোরআনের দেখান তো যে কোরআন আমি টাকা বের, কোরআন কিন্তু ভিডিও করতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কোরআন কিন্তু ভিডিও করতেছে। কারা কারা বের করেছেন হাত তোলেন, কোরআন কিন্তু দেখতেছে আপনাদের। কারা কারা বের করেছেন? হ্যাঁ কোরআন তুমি দেখে রাখো, অনেকে বের করেনি। কোরআন তুমি কিয়ামতের দিন সাক্ষী দেবে, আল্লাহ এদের কাছে টাকা ছিল কিন্তু এরা টাকা বের করেনি। বের করেন, বের করেন ভাই। এই লোকগুলো এখনো বের করেনি কেন? এই লোকগুলো এখনো বের করেননি কেন ভাই? 50 টাকা নেই, 10 টাকা হবে না? বের করেন, তাও বের করেন। 5 টাকা হবে না, তাও বের করেন। জি এবার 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 ছেলেরা যাচ্ছে, কেউ মাহরুম করবেন না। যারা যারা মঞ্চে আছেন দেন দেন। জামাত ইসলামের কি কামারখন্দ থানা? হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কামারখন্দ উপজেলা শাখার পক্ষ থেকে 4000 টাকা। জোরে বলেন মারহাবা। ওরে ভাই, হুজুররা শুধু নেয় না, দিয়েও থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলাম শুধু আপনাদের কাছ থেকে নেয় না, আপনাদের দিয়েও যাবে ইনশাআল্লাহ। আর যদি আগামীতে সুদিন আসে, একটা টাকা আসলেও জনগণের পিছনে ব্যয় করা হবে, কোন দুর্নীতিবাজ জামাত ইসলামের ভিতর থাকতে পারবে না ইনশাআল্লাহ। কি বাদল, কি বাদশা শেখ 2000, নান্নু শিকদার 2000, 5000। আরে এটা কি নান্নু কি লিখেছেন আবার? ও তাহলে এইটা আগে গেল 2000, এইটা গেল 4000, আমারটা 500। এরপরে হলো নান্নু শিকদার চরকুড়া 5000 টাকা। হ্যাঁ জোরে বলেন মারহাবা। নারে তাকবীর।
রইসুল 1000 টাকা।
রইসুল 1000 টাকা।
আবু হেনা সন্ন্যাস।
আবু হেনা স্বর্ণকার 500 টাকা।
মাওলানা সাখাওয়াত হোসেন।
মাওলানা সাখাওয়াত হোসেন মারহাবা, মাওলানা সাখাওয়াত হোসেন 500 টাকা, আল্লাহ কবুল করুক। আরেকজন ভাই 500 টাকা, আল্লাহ সকল দাতার দানগুলো কবুল করে নিক, ইহকাল পরকালে শান্তি দেখ, জীবনের গুনাহগুলো মাফ করে দিক। ও আমার ভাই জুয়েল হোসেন 500 টাকা, আল্লাহ তোর দান কবুল করে নাও।
মোহাম্মদ জুয়েল হোসেন।
ও আমার বন্ধুগণ, সকলের দেওয়ার তৌফিক দান করে দাও। মা বোনদের কাছে প্যাকেট চলে গেছে, কোনো প্যাকেটে যেন টাকা না দিয়ে ফিরাই দেবেন, আল্লাহ কবুল।
জাহের পরামানিক 2000 টাকা।
জায়েল পরমাণুক 2000 টাকা দিলেন, 500 টাকা।
1500 1500।
বাবলু মন্ডল 5000।
বাবলু মন্ডল 5000 টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। বাবলু মন্ডল 5000 টাকা দিয়ে ধন বুঝে মন।
আব্দুল লতিফ মন্ডল, জামতল ইউনিয়ন পরিষদের বিএনপি সভাপতি।
তাহের পরামানিক 500 টাকা, 1500 টাকা বাকি।
আব্দুল লতিফ মন্ডল জামতলী ইউনিয়ন পরিষদের সভাপতি, ভাই আমার বিএনপি সভাপতি, বিএনপি সভাপতি জামতলী ইউনিয়ন 4000 টাকা।
বিএনপি সভাপতি।
জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আসুন আসুন আসুন।
আরো একজন 2000 দিছে, নাম কব না, 2000।
হ্যাঁ, নাম কবে না, মাশাআল্লাহ 2000 টাকা আল্লাহ কবুল করে নিক, মনে আশা পূর্ণ করে দিক, দিয়ে ধন বুঝে মন। কেড়ে নিতে কতক্ষণ, কর্মা খাও পোলাও খাও হজম হইয়া যাবে। নবীর ঘরে দান করিলে পরকালে।
আব্দুল খালেক মন্ডল, আব্দুল খালেক মন্ডল।
হ্যাঁ, আব্দুল খালেক মন্ডল 1000 টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আব্দুল খালেক মন্ডল 1000 টাকা দান করলেন।
আব্দুল মজিদ লিপু।
আব্দুল মজিদ লিপু 5000 টাকা, আব্দুল মজিদ লিপু 5000 টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আব্দুল মজিদ লিপু ভাই 5000 টাকা, জোরে বলেন মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আসুন আসুন তাড়াতাড়ি, এখুনি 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 হয়ে গেছে, হয়ে গেছে, এবার বসেন, এবার বসেন। শোনেন আমি বলি, হ্যাঁ আমি বলি শোনেন, যদি এরপরে এই ছেলেরা টাকা তোলা শেষ, যদি এরপরে আর কেউ দেয় সেগুলো নিয়ে রাখেন, লিখে রাখেন, এখানে কাগজে লিখে রাখেন, এরপরে নাম ঘোষণা করব। জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী লোকেশন অনুযায়ী যাইতে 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 মদিনার থেকে প্রায় 10 মাইল দূরে একটা জীর্ণ শীর্ণ বাড়ি দেখতে পেলেন। নবীজি ওই বাড়ির ভিতরে ঢুকে দেখে 70-80 বছরের একটা বুড়ি পশ্চিম দিক ফিরে কি যেন সাংসারিক কাজ করছে। নবী পিছন দিক থেকে যেয়ে বলেন, মা, ও মা, মা আসসালামু আলাইকুম। বুড়ি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে মুখ না ফিরে উত্তর দিয়ে বলতেছে, কে হে, কি জন্য এসেছো? আপনার ছেলের নাম আমর। কয় হ্যাঁ, আপনার ছেলের সঙ্গে একটু দেখা করতে চাই, কথা বলতে চাই। বুড়ি তার বাগ্মি মেজাজে, বুড়ি যে তার স্বভাবমূলক আচরণ করে বললেন, আমার আমর তোমার সঙ্গে দেখা করবে না, কারণ আমর সারা রাত গুন্ডামি করে এখন ঘুমাচ্ছে। বুড়ি চিনতে পারেনি বাড়িতে কে ঢুকেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। বুড়ির পিছনে নবীজি দাঁড়াই বলতেছে, মা আমার দিকে একটু তাকাও। তাকাইলে কি হবে, আমর তো তোমার কাছে যাবে না, বিক্রি হবে না। নবীজি বললেন বুঝেছি, তারপর কি একটু তাকানো যায় না? কয় না, তাকানো যাবে না। অনেক কষ্টের পরে বুড়ির সামনে যে নবীজি দাঁড়ালেন, আসসালামু আলাইকুম মা, আমার দিকে একবার একটু তাকাও মা। বুড়ি নবীজির চেহারার দিকে তাকায়ে অপলক নগনে তাকায়ে বলতেছে, হে আল্লাহ, এ তো মানুষ না, এ যে ফেরেশতা। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখলে মানুষের ক্ষুধা থাকতো না, সেই নবীরকে মক্কার কাফেরেরা মেরেছে। কথা বলেন। আল্লামা সাঈদী যখন জেলখানাতে বেরিয়ে আসলেন, যখন গাড়ির থেকে পুলিশের কাঁধে হাত দিয়ে নামতেছিল, কিছু পুলিশ তার সামনে দাঁড়িয়েছিল, কিছু সাংবাদিক দাঁড়িয়েছিল। তাদের সামনে যে মিসকি হাসিটা দিয়েছিল রে ভাই, এখনো পর্যন্ত সেই মিসকি হাসিটা চোখ বন্ধ করলে সামনে ভেসে বেড়ায়। তখন কি মনে হয়েছিল যে আল্লামা সাঈদীর স্ট্রোক করেছে? তখন কি তার চেহারা দেখে মনে হয়েছিল যে আল্লামা সাঈদী স্ট্রোকের রোগী? না, স্ট্রোকের রোগী তিনি ছিলেন না। স্ট্রোকের রোগী তাকে বানিয়ে দুনিয়ার থেকে সরাই দেওয়া হয়েছে। কামারখন্দের মুসলমানেরা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। দল করি আর নাই করি সেটা আপনার বা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লামা সাঈদীর রক্ত আমরা বৃথা যেতে দেব না। প্রতিটা রক্তের প্রতিশোধ আমরা নেবই নেব। কথা বলে ঠিক না ঠিক? যদি সবাইকে ক্ষমা করে দেওয়া হয়, আল্লামা সাঈদীর হত্যাকারীর আনন্দ পাবে আর আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে। কথা ঠিক না বেঠিক? জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল্লামা সাঈদীর বিচার আমরা দেখতে চাই। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বিডিআর হত্যার বিচারকারীদের ফাঁসি আমরা নিজেদের চোখে দেখতে চাই। শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ষোলশা সংস্কার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের রক্তের প্রতিবাদ, রক্তের বিচার আমরা দেখতে চাই। আজকে টুপিওয়ালা ভাইদেরকে বলি, সেদিন যখন তোমরা ঢাকায় গিয়েছিলে, আমার সন্তান আমরা যখন ঢাকায় গিয়েছিলাম, আমাদেরকে লাইট বাইরে গুলি করে মেরে গরম পানি দিয়ে রক্তগুলো পরিষ্কার করেছিল, যেই ফেরাউনের বাচ্চা, ওদের বিচার আমরা প্রকাশ্যে দেখতে চাই, ওদের হত্যা আমরা প্রকাশ্যে দেখতে চাই, গোপনে কোনো বিচার আমরা দেখতে চাই না, চাই না, চাই না। শেখ হাসিনা বলতেছে আমি টুস করে ঢেকে পড়বো। অবশ্যই তুমি ঢুকবা, অবশ্যই তুমি ঢুকবা। তবে সে ঢোকায় এদেশের ক্ষমতার জন্য।